আজকে অনেক মানুষের উদ্দেশ্যে কিছু কথা শেয়ার করব আপনাদের সাথে। তো সেই মানুষগুলো হচ্ছে যারা মনে করে যে ভিডিও করা খুব ইজি আর ভিডিও একটু করে ছেড়ে দিলেই কিন্তু ভিডিও হয়ে যায়, এরকমটা যারা মনে করে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তা কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তা আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো সকালটা শুরু করেছিলাম চা আর বিস্কিট দিয়ে। তো সকালে চা বানিয়ে নিয়েছিলাম, ওইটাই একটু বিস্কিট দিয়ে খেয়ে পানি খেয়ে কাজে নেমে পড়েছি। কারণ চা আমি খেয়েছি, বাচ্চারা তো আর চা খাবে না, তাদের জন্য কিছু একটা বানাতে হবে। তো অনেকে আর কি মূল কথায় চলে আসি যে অনেকে ভাবে যে ভিডিও করা কোনো ব্যাপার না, ভিডিও তো করে একটু ছেড়ে দিলেই হয়ে যায়। তো তেমনটা কিন্তু একেবারেই না। একটা ভিডিওর পিছনে কিন্তু আমাদেরকে অনেকটা সময় ব্যয় করতে হয়। এই যে মনে করেন স্বাভাবিক, যেমন এই ভর্তাটাই বানাইতেছি, এইটা ভালো একটা জায়গায় নিয়ে তারপর হচ্ছে গিয়ে এই যে ফোনটা ধরে, অনেক সময় তো ফোন ধরে ভিডিও করতে হয়, কোন অ্যাঙ্গেল থেকে ভিডিও করলে সুন্দর দেখা যাবে, কোন জায়গা থেকে ভিডিও করলে ভালো লাগবে। বা আবার দেখা যায় যে রান্না করতে গেলাম, পড়ে গেল তরকারি বা ছিটে অন্য জায়গায় হয়ে গেল, আমাদের কিন্তু ওইটাও অনেকের কিন্তু রান্না, অনেকের কি সবারই আমি মনে করি রান্না করতে গেলে এরকম হয় ভুল, হয়তো বা ছিটে আসে, তেল ছিটে আসে। অনেক সময় দেখা যায় মোবাইল ধরে রাখতে গিয়ে তেলও ছিটে আসে গায়ে। তো ওদিনকেও আমার হাত পুড়ে গেছে আর কি, ডিম ভাজতে যেয়ে তেল, মোবাইল ই করতে যেয়ে তেল ছিটে এসে। তো অনেকটা পরিশ্রম কিন্তু এটার পিছনে করতে হয়। তো যারা যারা আমরা শখে পেজ খুলেছি বা শখের মানুষ কথায় বা আছে না, বলে যে শখের তোলা 80 টাকা। তো এখন এমন একটা পর্যায়ে যে ভিডিও ছাড়তেও পারতেছি না আর করতেও ভালো লাগতেছে না। তো অনেকেই ভাবে যে ভিডিও করা কোনো ব্যাপার, কোনো কষ্টই না, ভিডিও করলেই তো হয়ে যায়। তারপর হচ্ছে যে এই যে ভয়েস দিতে আসা যে ব্যাপারটা, 100 বার মনে করেন এমনও দিন গেছে যে 5 বার ভয়েস কাটতে হয়েছে আর কি, কমপক্ষে মনে করেন যদিও কম কাটি, 5 বার হলো ভিডিওর ভয়েসটা কাটতে হয়েছে, আবার প্রথম থেকে শুরু করতে হয়েছে। দেখা যায় অনেক সময় যেহেতু আরও আমার সমস্যাটা বেশি, আমার বাসাটা হচ্ছে মেন রাস্তার সাথে, তো অনেক সময় দেখা যায় অ্যাম্বুলেন্স আসে, আবার অনেক সময় দেখা যায় গাড়ি চলে আসে, আবার অনেক সময় দেখা যায় যে যারা সারপোকা তেলাপোকার ওষুধ বিক্রি করে তারা তো মাইক দিয়ে আর কি প্রচার করে এগুলা, তাদের গাড়ি আসে। আবার দেখা যায় অনেক সময় কুকুরের আওয়াজ হয়, অনেক সমস্যা, অনেক কিছু ই করে কিন্তু আমার দরজা জানলা বন্ধ করে ভিডিওর ভয়েসটা দিতে হয়। তারপরও দেখা যায় অনেক ভয়েস আপনাদের ভিডিওর মধ্যে চলে যায়।
তো অনেকে ভাবে যে ভিডিও করে একটু ছেড়ে দিলেই কিন্তু হয়ে যায়, তো এমনটা কিন্তু মোটেও না, অনেকটা সময় কিন্তু এটার পিছনে। তারপর একটা ভিডিও আপনাদের সাথে কিভাবে প্রেজেন্ট করলে আপনারা দেখবেন, আপনারা পছন্দ করবেন বা সুন্দর লাগবে, তো ওই চিন্তাটাও কিন্তু আমার করতে হয়। দেখা যায় যে যেই রান্নাটা বা যেই একটা কাজ করতে আমাদের যেখানে 5 মিনিট লাগবে সেখানে আমার কিন্তু 10 মিনিট লেগে যায়। তো অনেকে ভাবে ভিডিও করে আর কি কোনো ব্যাপার না, এমনিতেই করলে ছেড়ে দিলে হয়ে যায়। তারপর হচ্ছে ভিডিও এডিটিং, ছবি লাগানো, কি লিখবো ওইটাও চিনতে, থাম্বনেল দেব, কি লেখা যায়, কি লেখাটা দেখলে আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা দেখবে। তো অনেকটা সময় কিন্তু এটার পিছনে আমার ব্যয় করতে হয়। তো সংসারের কাজ সামলে আমরা যারা যারা গৃহিণীরা আছি, বাচ্চা কাচ্চা আছে, রান্না বান্না, বাচ্চা সামলালো, সংসার সামলে যে ভিডিওগুলো করি, আমাদের কিন্তু অনেকটা সময়, আমরা যে সময়টা একটু মনে করেন রেস্ট নেওয়ার সময়, ওই সময়গুলোতেও কিন্তু ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। আবার ভিডিও ছাড়লেই কিন্তু হয়ে যায় না, ভিডিও ছাড়লে পাশাপাশি মানুষের ভিডিওগুলো দেখতে হয়, তাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করতে হয়, তাহলেই তো তারা আমার ভিডিওটা দেখবে বা কমেন্ট করবে। তো জানি না কারা কারা আমার কথার সাথে একমত। তো যারা আমরা ভিডিও করি, ভিডিও ছাড়ি, তারা হয়তো বা আমার কথার সাথে একমত। তো ভিডিও করা যারা ইজি মনে করেন অতটাও কিন্তু ইজি না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা যারা নতুন আছেন, ফেসবুক থেকে দেখতেছেন, যারা ফলো দেন না এখনও ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।